মাঠের ফসলের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। মাঠে এসছি যে সর্ষে ফুল ছিল কিছুদিন আগে, তো এখন সেই শস্য পরিপূর্ণ বীজে। তো এত তীব্র সেই ফলের সৌন্দর্য, চতুর্দিকে যেন সমুদ্রের ঢল নেমে এসেছে। প্রত্যেক জায়গায় মানে হাত দিলে ভরে যাচ্ছে হাতের, এতটাই মানে তীব্র শস্য। প্রত্যেক কৃষকের ক্ষেতকে দুদিকে যাতে ঝুঁকে না পড়ে, ফসল যাতে নষ্ট না হয়, লাঠি দিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হয়েছে ফসল। মানে এটা ফসল কৃষকের জীবনে একটা ভালো লাগারও বিষয় যে তাদের ফসল যথেষ্ট পরিমাণে হয়েছে। কৃষকদের আইডিয়া এবছর প্রত্যেক বিঘাতে তিন কুইন্টাল করে সরিষা হবে। তো কৃষকরা যতই চেষ্টা করুক না কেন, যতই ফসল ভালো হোক, শেষ পর্যন্ত কৃষিকাজ করে তো কেউ বড়লোক হতে পারে না। বড়লোক মানে ধনী ব্যক্তি হতে পারে না টাকা পয়সার দিক থেকে। কারণ কৃষক তো শেষ পর্যন্ত একটা একাগ্র জীবনে আটকে থাকে, এর থেকে বেরোতে পারে না, কারণ তাদের পড়াশোনার সমৃদ্ধতা অতটাও নেই।